Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে আর একদম সকালে চলে এসেছি। তো টবের কত পরিমাণে স্টক থাকে এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর স্টক থাকে, প্রচুর। তো সমস্ত কিছু দাম আমি বলবো। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো সামনে কিছু ফুল গাছ দেখে নেব, তারপর টবে আসবো। দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু ভিড় মোটামুটি ভালোই। আর এখন বাজে মাত্র নটা। এই সমস্ত স্টক সকালের দিকেই থাকে। কিছু কিছু পাইকাররা থাকে যারা এখান থেকে এই সমস্ত গাছ লটে নিয়ে চলে যায়, যার জন্য সকালে এসে সমস্ত স্টক দেখি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কাকা, বুগেনভেলিয়াগুলো কি দাম লেগেছ? ছশো। দেখুন বুগেনভেলিয়া ছশো দাম রয়েছে। দেখুন দেখুন সামনে যে চিত্রা আছে, চিত্রা আছে ছশো, চিত্রা আছে ছশো। আর এদিকে চিত্রা ক্রিম আছে, তার দামও ছশো। আছে পার্থ, আছে পার্পেল স্টার। এই সমস্ত বুগেনভেলিয়া যেগুলো দেখছেন বড় গাছ দশ ইঞ্চি টবের মধ্যে আছে, এগুলো ছশো টাকা করে দাম আছে। ক্যালিফোর্নিয়া গোল্ড পাবেন। আর এখানে থিমা আছে, এটা বাই কালার হয়, এটার দামও ছশো। আচ্ছা এবার গোলাপে আসি। কাকা এই গোলাপগুলো কত করে দিচ্ছ? ষাট টাকা। এই গোলাপগুলো ষাট টাকা। এটা হচ্ছে ব্লক জি, এটা হচ্ছে ব্লক জি। এই কাকা থাকে, মানে গোলাপের এই গালিফ স্ট্রিটের মধ্যে মোটামুটি একটু কম রেটে কিন্তু এই কাকাই একমাত্র গোলাপ বিক্রি করে। তো কাকার যে ফোন নাম্বার সেটাও আমরা নেবো। আর এই এই গোলাপগুলো কি আমাদের কাছে বড়োগুলো কাকা কী দাম লেগেছে বড়োগুলো? এগুলো কি দাম লেগেছে এগুলো সামনেগুলো? আড়াইশো। সামনে এই বড় গোলাপগুলো আড়াইশো করে।
ना ना हो
তোমার ফোন নাম্বারটা বলে দাও তো, ফোন নাম্বারটা বলো।
ए अमित, थोड़ा से उसको दिखा के जो माटी का गमला बिक रहा है वहाँ पर मैं।
আচ্ছা বলো, নাম্বারটা বলে দাও। Seven six zero five eight one five three six nine. আচ্ছা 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 ঠিক আছে। তো এই নাম্বারে কল করে নেবেন। কম দামে কিন্তু গোলাপ নিতে গেলে এই কাকার কাছে আসতে হবে, খুবই অল্প দামে গাছ কিন্তু দিয়ে দেয়, মানে একদম সিম্পল সাধারণ লোক। তো চলুন সামনের দিকে যাই,
ফোন নিয়ে আমাকে ফোন করবি, বুঝেছিস?
কিছু ক্যাকটাস দেখবো।
নেই আমার প্রচুর একদম।
কত দিচ্ছিস ভাই এগুলো? কত করে দিচ্ছিস?
এগুলি দেড়শো টাকা।
দেড়শো। দেখুন এগুলো দেড়শো টাকা করে দাম আছে। আর সাকুলেন্ট?
হ্যাঁ, এখন আশি টাকা।
সাকুলেন্ট সাকুলেন্ট আশি। বেশ ভালো ফ্রেশ গাছ,
ভালো ফ্রেশ গাছ, সব জায়গায় কাঁচা
ঠিক আছে, আমি জেনে নিচ্ছি।
সাকুলেন্টগুলো আশি। আর অ্যাজেলিয়া
একশো টাকা।
দেখুন, এই অ্যাজেলিয়াগুলো হচ্ছে একশো করে। খুব কমই বিক্রি হয় গাছটা মার্কেট থেকে, একটু সেন্সিটিভ গাছ, অনেকেই নিতে ভয় পায়। তো এই অ্যাজেলিয়া শীতকালেতেই মোটামুটি ভালো হয়, ছাওয়া জায়গায় রাখতে হয়, আর পাতা পচা সার ইউজ করতে হয়। গাছের মধ্যে যে সার আছে সেটা কিন্তু, মানে যে মাটি আছে মাটি কিন্তু নেই, পাতা পচা মধ্যে আছে। এগুলো একশো টাকা করে দাম আছে অ্যাজেলিয়া। আর গ্রো ব্যাগ এখানে পেয়ে যাবেন। দেখুন গ্রো ব্যাগ বিক্রি হচ্ছে।
ওই যে ওই যে ছোট ওই যে একটা ব্যাগ আছে না, ওই ব্যাগে ইয়ে করে মাল তৈরি করে।
ছোটো যেগুলো আছে মোটামুটি তিন টাকা চার টাকা পিস পড়বে, ছয় ইঞ্চি বা আট ইঞ্চিগুলো। আর যেগুলো দশ ইঞ্চি বারো ইঞ্চি মোটামুটি আট টাকা দশ টাকা পিস পড়ে যাবে এই গ্রো ব্যাগ। কালোটা পাবেন না, এই সাদাগুলোই পাবেন এখানে।
তো চলুন সামনের দিকে যাব আর টব দেখে নেব। দেখুন সকালের দিকে কত পরিমাণে টব এখানে আছে। দেখুন একদম সলিড আর মোটা মোটা, খুব ভালো টব এগুলো। আজকে মালগুলো ভালো আছে বুঝলে, মোটা মোটা আছে। তো এই যে দশ ইঞ্চি যে টবটা আছে এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই দশ ইঞ্চি টবগুলো আছে পঞ্চাশ টাকা। আর এই যে ফ্ল্যাট আছে এগুলো একশো টাকা। এই যে ফ্ল্যাট, যেগুলো ঝড়েতে উল্টে পড়েও যাবে না, একদম ফ্ল্যাট প্যারালাল টব, একশো টাকা দাম আছে দশ ইঞ্চি। আর যদি বনসাই আসি, বনসাইয়ের এই ছোটো এগুলো ষাট টাকা দাম আছে। অর্কিডের পট এগুলো ষাট টাকা। এর এক সাইজ ছোটো সেটা চল্লিশ টাকা।
টবগুলো কেমন দাম?
আর যে আট ইঞ্চি পঁয়তাল্লিশ টাকা, যে আট ইঞ্চি টব আছে সেটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আর ওই
দেখুন পঁয়তাল্লিশ টাকা দিয়ে আট ইঞ্চি নেওয়ার থেকে দশ ইঞ্চি নেওয়া অনেক বেটার পঞ্চাশ টাকা দিয়ে। কারণ ব্যাপারটা হচ্ছে দেখুন কতটা বড়, দেখুন বাঁদিকেরটা এটা হচ্ছে আট ইঞ্চি আর এটা দশ, মানে এইটাতে গাছ লাগানোর থেকে এই দশ ইঞ্চি নিয়ে যাওয়া সব থেকে বেটার। আর পাঁচ টাকা বেশি দিয়ে এটা পঁয়তাল্লিশ আর এটা পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দশ ইঞ্চি আপনি নেবেন যদি বয়ে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সাইজটা, তার জন্য আমি আট ইঞ্চি আট মানে আট ইঞ্চির দিকে যাই না, সবসময় দশ ইঞ্চি বলি লাগাতে। আর এগুলো আছে আপনার পনেরো টাকা থেকে শুরু, ছোটো টব পনেরো টাকা কুড়ি টাকা, একদম ছোটো, চার ইঞ্চি ছয় ইঞ্চি। এদিকেও সেম, এই কাকাও এখানে থাকে। এই টবের রেট সব জায়গাতে কিন্তু একই। দেখছেন সকালের দিকে প্রচুর স্টক এখানে, বেশি বাসা নিলে দাম কিন্তু কমবে। আর আমার চ্যানেলের নাম করবেন তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সামনে বড় বড় কিছু টব আছে এই কাকার কাছে, সেইগুলো দেখবো। আর কাকার ফোন নাম্বারটা প্রথমে নিয়ে নেবো। কাকা তোমার ফোন নাম্বারটা বলে দাও,
হ্যাঁ, nine one four three seven three four nine five two.
ফোন নাম্বারটা বলে দাও। Nine one four three seven three four nine five two. তো যারা বেশি পেশা মানে টব চাইছেন তারা কিন্তু এখান থেকে এই বেশি পেশা টবও এই ফোন নাম্বারে ফোন করবেন আর চলে আসুন, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারিও দেওয়া যাবে।
আচ্ছা এই বনসাইগুলো কী দাম রেখেছো? এই বনসাইয়ের এইগুলো চালিগুলো একশো পঁচিশ, একশো পঁচিশ।
একশো পঁচিশ।
আচ্ছা এই চার চৌকো যে বনসাইটা এটা
চৌকোটা
একশো ষাট।
একশো ষাট, একশো ষাট। দেখতে পাচ্ছেন দাম কিন্তু অন্য জায়গা থেকে অনেক কম। আর সামনের এইটা,
ওটা আছে ষাট টাকা।
এটা ষাট টাকা। দেখতে পাচ্ছেন টব কিন্তু সস্তা, যদি বয়ে নিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই কিন্তু গালিফ স্ট্রিট চলে আসুন। টব কিন্তু এখানে সস্তায়। আর সব থেকে বড় টব যেটা, যেটা কত ইঞ্চি রেখেছে এটা?
নিচে এই উপরেরটা কুড়ি ইঞ্চি, চব্বিশ,
ওপরেরটা কুড়ি আর নিচেরটা চব্বিশ। চব্বিশটা কী দাম আছে?
চব্বিশের দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বাহ। আর যেটা কুড়ি, তিনশো টাকা।
ওটা তিনশো,
এটা কুড়ি, খুব মোটা একদম হেভি টব, পুরো ডাবা। তো এই হচ্ছে টবের মার্কেট। আর এটা কত ইঞ্চি আছে গো? এটা
বারো, দেড়শো টাকা।
বারো। কী দাম আছে এটা? বারো আর দেড়শো টাকা দাম আছে। এটা বারো ইঞ্চি, অনেক বড় সাইজ। মানে যে কোনো গাছ পাঁচ বছর এক কথায় যাবে, পাঁচ থেকে ছ বছর এক কথায় এই টবে কিন্তু চলে যাবে। আর সামনে এই কাকাও থাকে, এখানেও কিন্তু টবের রেট সেই একই। কাকা তোমার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ
মুখস্থ নেই? তাহলে ওই কাগজ নাকি পেপার? পেপার আছে এখানে? আছে আমার কাছে ছিল, আমি তো নিয়ে নিই, একটুখানি দাও।
তোমার কাছে তো ছিল, পেপার আছে বাইরে আছে।
দেখুন কাকার যে ফোন নাম্বার সেটা হচ্ছে এইটা, এই যে nine one two six six zero seven one zero four. দেখুন এই হরেকৃষ্ণ টব সেন্টার, এই নাম্বারে কল করবেন। বেশি বাসা যে টব, সেই টব কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো দেখলেন টবের এই পুরো সেকশনটা। তো চলুন সামনের দিকে যাবো, গাছ দেখে নেব। হচ্ছে ব্লক জি। তো ব্লক জি এর এই সামনে দেখুন এই গাছগুলো বিক্রি হচ্ছে। ফুলটা বেশ সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বিক্রি হয় তো বিক্রি করতে থাকি, যদি দুই এক দুই একটা থাকে তখন যাওয়ার সময় নিয়ে যাবো, তাই তো? আচ্ছা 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 ঠিক আছে।
কী নাম আছে কাকা এগুলো? কাকা ডেজি। কত করে দিচ্ছে এগুলো? দেখুন এগুলো চল্লিশ টাকা বললো, কিন্তু তিরিশ টাকা পেয়ে যাবেন। ডেজি
বলছে বিক্রি হলে বিক্রি করে দে, উনি টাইম পেলে পরে বেড়া।
ভালো দেখতে। চলুন সামনের দিকে যাব। এবার এখানে বেলের চারা, মানে বেল ফুলের চারা ছোট ছোট উঠছে, এর দাম তিরিশ টাকা আছে। জারবেরা তিরিশ টাকা।
তারপর আপনার গন্ধরাজ, গরমের গাছ কিন্তু আসছে, কিছু কিছু করে আসছে। গন্ধরাজ তিরিশ টাকা। আর দেশি যে জবা দেখুন, দেশি জবা এখানে পঁচিশ টাকা, দেশি জবা পঁচিশ। এ সামনে আছে, এগুলো I think তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা। আর তুলসী গাছ পনেরো টাকা। আর টমেটো চারা, লঙ্কা চারা তিরিশ টাকা বান্ডিল। তো সামনের দিকে যাব, দেখছেন এখানেও কিন্তু ওই জবা বিক্রি হচ্ছে। আর শীতের চারা এখনও বিক্রি হচ্ছে, যেমন গাঁদা, দোপাটি, সব এগুলো মোটামুটি তিরিশ টাকা পঁচিশ টাকা বান্ডিল। একটু বেলার দিকে এলে বারোটা সাড়ে বারোটা একটার সময় কুড়ি টাকা বান্ডিল পেয়ে যাবেন এগুলো। বেগুন আছে বান্ডিল তিরিশ টাকা। দেখুন সামনে গোলাপ আছে, গোলাপগুলো খুব ভালো ভ্যারাইটিটা, একদম কাঁচা হলদে।
চারশো টাকা। ওটা হেডলাইট আছে, ডবল ডে আটশো টাকা।
দেখুন এই গোলাপের যে দাম সেগুলো চারশো থেকে আটশো টাকা পর্যন্ত দাম আছে। দেখুন ডবল ডি লাইট আটশো, দশ ইঞ্চি প্যাকেটের মধ্যে আছে। আর এইগুলো চারশো করে দাম আছে। এটা চারশো, এটা চারশো, এগুলো সব চারশো করে দাম আছে। এগুলো চারশো করে দাম আছে। আর ডালিয়া আছে, এগুলো দেড়শো, ডালিয়াগুলো দেড়শো করে।
চলুন সামনের দিকে যাব। দেখুন সামনে স্নো হোয়াইট, এটা ব্লক জিয়ের সামনেই আছি। স্নো হোয়াইট, এগুলো চল্লিশ টাকা। এইসব ছোটোখাটো যারা সেলার থাকে, যাদের কাছে গাছ অল্প থাকে, দেখুন ছড়িয়ে ছিটিয়ে বসে, এদের কাছ থেকে নেবেন, দাম কিন্তু কমে হবে। একটু মার্কেটটা ঘুরবেন পুরোটা, তারপরেই নেবেন, এদের কাছে দাম কিন্তু অবভিয়াসলি কম হবে। চল্লিশ টাকা দাম আছে। দেখুন ঝাউ, এগুলো ষাট টাকা। অ্যারিকা পাম আছে, এগুলো মোটামুটি আশি টাকা করে বলছে, সত্তর টাকাতে বেলার দিকে পেয়ে যাবেন। দেখুন এগুলো চল্লিশ টাকা,
ল্যাভেন্ডার আছে সেন্টে।
ল্যাভেন্ডার কত?
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ তুই বলো না,
আপনি কি গাছটা দেখুন, আপনি গাছটা দেখুন।
গাছে সোনা লাগে, সবটা আছে।
সোনা, সোনার দাম অনেক, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
দুটা কত না খাবো?
কটা নিবে?
দুটা।
দুটো নিবি নব্বই টাকা দিয়ে।
হ্যাঁ আশি টাকা।
আর নাও নাও নাও।
না আশি টাকা।
দেখুন চল্লিশ টাকা করে ল্যাভেন্ডার, কিন্তু বেলার দিকে এলে এগুলো তিরিশ টাকা পেয়ে যাবেন মোটামুটি একটা দেড়টার পর। তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you.